Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল 8:30। আজকে একটু দেরি হয়ে গেল ব্লগটাকে স্টার্ট করতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকে এই ব্লগটাকে। এই স্টিলের আলনাটা এত প্রবলেম হয় না, যদি জামা কাপড় গুছিয়ে রেখে দিই, ওখান থেকে যদি একটা জামা কাপড় টেনে বার করা হয় তো সবগুলো পড়ে যাবে। তো ওই জন্য সব সময় এই স্টিলের আলনাটা অগুছালো হয়ে থাকে। তো সেই রকমই এখনও গুছিয়ে রাখছি, আবার কিছুক্ষণ পরে অগুছালো হয়ে যাবে, সেটা আমার হাজব্যান্ডের কারণে। এখানে আমার হাজব্যান্ডেরই মানে ডেলি ওয়্যারের জামা কাপড় রয়েছে, ও মানে টুকটাক রোজের যে জামা কাপড়গুলো সেগুলোই পরে, ওই এই জিনিসটা করবে। নিচের যে জানলাগুলো, এই ঘরে একটা আছে, পাশের ঘরে আর একটা আছে, এই জানলাগুলো অনেক দিনের পুরনো। তো রড মানে এই যে গ্রিলটাও পুরনো, জানলার এটাও পুরনো, কাঠটাও পুরনো। আর জানলাটা ভেতর দিকে বলে বাইরের যে র্যাকটা দেখছেন এটা অনেক মানে নোংরা হয়, তো প্রায় সময় পরিষ্কার করতে হয়। আমার তো কদিন ধরে পরিষ্কার করা হয়নি বলে অনেকটা নোংরা হয়ে গেছে, আর একটু ঝড় বৃষ্টি হয়েছে বলে একটু বেশিই হয়েছে। দেখুন আমার মামনি এখন কি করতে বসেছে। এগুলো হচ্ছে কচু। হ্যাঁ, আমরা কচু খেতে ভীষণ ভালোবাসি। কচু কি বলুন তো, এটা হচ্ছে চাষের কচু, মানে যে জলাশয় হয় সেই রকম কচু নয়, এটা হচ্ছে মিষ্টি কচু, আলাদা করে চাষ করতে হয়। এই কচুটা আমাদের একজন দিয়েছেন, একজন বলতে কি আমাদের যিনি কাজ করেন, তো উনিই দিয়েছেন। মামুনি বলেছে যে আমাদের বাড়ির বৌমা খেতে ভালোবাসে, আমার ছেলে খেতে ভালোবাসে কচু, তো ওদের জন্যে করতে হয়। তো উনি ওনাকে না বলাতেই উনি দিয়ে গেছেন, তো সেটাই মামনি করছে এখন। কচু খেতে সত্যি বন্ধুরা ভীষণ আমার ভালো লাগে, আমি আমার হাজব্যান্ড ভীষণ ভীষণ ভালোবাসি। মামনি ওদিকে কচু কাটুক আর আমি এখানে আমার মেয়েকে খাইয়ে দেবো। তো আমার মেয়েকে ব্রেকফাস্ট বলুন, লাঞ্চ বলুন, ডিনার বলুন, যা খুশি বলুন না কেন, সব সময় ওর সাথে আমাকে যুদ্ধ করতে হয়। ছোটোবেলায় মানে যখন আমি ওকে খাওয়ানো স্টার্ট করেছিলাম সলিড, তখন অতটাও করতে লাগতো না। যত বড় হচ্ছে না তত দেখুন, বলতে না বলতে দেখুন কী করলো আমার মেয়ে। মানে একটু জাস্ট চোখের পলকেই একদম সব কিছু লণ্ডভণ্ড করে দেবে। ওর সামনে তো বাটি রাখাই যায় না, বাটি ধরে উল্টে দেবে, বাটি নিয়ে মুখে মেখে নেবে, মানে কি বলবো আর বলে বোঝানো যাবে না। মানে ওর সাথে এখন আর পারা যায় না, এত দুষ্টু হয়েছে। তো যাই হোক, এখন আমি আমার মেয়েকে হোমমেড সেরেল্যাক খাওয়াচ্ছি। তো ওটা খাইয়ে তারপরে অন্য কোনো কাজ করব। আমি ব্রেকফাস্ট করে নিই, তারপরে অন্য কাজ করব। হ্যাঁ বন্ধুরা, আমাকে অনেকে আমাকে কমেন্টে বলছে যে আপনাদের বেবিরা খেতে চাইছে না। তো আমার বেবি তো দেখুন প্রথম থেকেই খেতে চাইতো, তো আমি ওই জন্য সেই ব্যাপারটা অতটা ভালো করে জানি না। তবুও আমি বলছি ওদেরকে খাবারের জিনিসটা খেলনার মতো সামনে দিয়ে রাখুন, ওরা দেখবেন খাবে, মাখবে চট, কিন্তু একবার হলেও ও নিজে থেকে মুখে দেবে। তো এটাই বলছি, একবার নিজে থেকে ওকে খেতে দিন।
আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে আর আমি এখন ব্রেকফাস্ট করছি। তো আজকে একটু জাঙ্ক ফুড নয়, একটু আনহেলদি খাবার হয়ে যাচ্ছে খাওয়া, মাঝে সাঝে একটু হয়। কেন বিছানায় বসে খাচ্ছি বলুন তো? এই যে দেখুন আমার মেয়েটার কী অবস্থা, কারণ আমার মেয়ে সারা খাট ময় ঘোরে, আর ঘুরতে ঘুরতে খাট থেকে যদি পড়ে যায় তার ভয়তে আমি খাটের ধারে বসে খাচ্ছি যাতে আমি আটকে দিতে পারি। আর দেখুন কী করছে, ওই দিকে উল্টে যাওয়ার ভয়, তাই আমি খাটে বসে বসেই খাচ্ছি, নাহলে টেবিলে বসেই আমি খেতাম। তো আমার খেতে খেতে মামনির কচু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে মামনি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে, আর আমি এই জায়গাটা, যে জায়গাটা বসে কাটছিল, আমি ভালো করে ঝাড় দিয়ে দেবো। তারপর আমাদের যে কাকি আছেন উনি এসে তো ভালো করে আবার ঝাড় দিয়ে মুছে তো দেবেনই, আমি আপাতত এই নোংরাটা পরিষ্কার করে নিচ্ছি। জানেন তো আমারও কিন্তু ভয় ছিল, আমার মেয়েকে আমি যখন সলিড ফুড স্টার্ট করাইনি তখন আমারও একটা ভয় ছিল যে আমার মেয়ে কীভাবে সলিড ফুডটা স্টার্ট করবে, ও খেতে চাইবে কি না। কারণ আমাকে অনেকেই বলেছে যে আমার বাচ্চা খেতে চায় না, আমার বাচ্চা মুখেই দিতে চায় না। তো আমার এই একটা ভয় ছিল, কিন্তু না বন্ধুরা, আমার মেয়ে কিন্তু প্রথম থেকেই খাওয়া দাওয়া করতো টুকটুক করে, সবটা তো আর খাবে না, ফেলে তো দেবে, নষ্টও করবে, কিন্তু এই নয় যে একদমই মুখে দেয় না, মুখে দেয়, খাবার খায়, এটাই যা। তো আমি বলছি, আবার আমি বললাম যে যেসব বাচ্চারা খায় না তাদের সামনে খাওয়াটা একটু খেলনার মতো দিয়ে রাখুন, দেখবেন খাওয়াটা মাথায় মাখবে, গায়ে মাখবে, কিন্তু একটু হলে একবার মুখে দেবে, কারণ বাচ্চারা সমস্ত জিনিস মুখে দেয়। তো ওই জন্যই বলছি জিনিস একটু মুখে মানে সামনে দিন, ও একবার হলেও মুখে দেবে। তো এইভাবে ওর ইন্টারেস্টটা বাড়াতে হবে। তো দেখুন দু কড়া ভর্তি হয়ে গেছে, মানে এই পাশের কড়াতেও কচু আছে, এই আর এই কড়াতেও কচু আছে। মামনি ভালো করে পরিষ্কার করে দিয়েছে ধুয়ে। তো এটাকে আমি ভালো করে নুন দিয়ে একটু সেদ্ধ করতে দিচ্ছি। এটাকে সেদ্ধ করলে তারপরে রান্নাটা করা যাবে। তো এই যে পাশেরটা অলমোস্ট অনেকটা হয়ে এসছে। তো আমি ওপরের যে কচুগুলো একটু নিচের দিকে দিয়ে দিচ্ছি আর নিচেরগুলো ওপরের দিয়ে দিচ্ছি, যাতে একটু সিদ্ধটা হয়ে যায়। নুন দিয়ে সেদ্ধ করছি যাতে, দেখুন অল্প জল দিয়েছি আর কতটা জল হয়ে গেছে। তো এইভাবে কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নিতে হবে। তো এটা ঠিক ছিল না যে মামনি চুলে কালার করে দিতে হবে। তো মামনি বললো আমার চুলে কালারটা করে দে না। তো আমি বললাম ঠিক আছে, এখন আমি কোনো কাজ করছি না, চলো তোমার চুলে কালারটা করে দিই। কিন্তু মামনি কচু কাটার পরে মামনি শাড়িটা চেঞ্জ করে এসেছিলো। আমি চেঞ্জ করেছো আর কি আর করা যাবে, তো এটা নাও, আমি গায়ে মানে শাড়িতে লাগাবো না, কারণ কালার অনেক সময় লেগে যায়। তো আমি বললাম যে সাবধানেই আমি লাগিয়ে দিচ্ছি, তোমার মানে কালারটা আমি তোমার শাড়িতে লাগাবো না। তো এই রকমই আমি আর প্রত্যেক মাসে মাসে মামনিকে চুলে কালার করে দিই, এর জন্য আর পার্লারে যেতে হবে না। জানি না আমি প্রসেসটা ঠিকভাবে করছি কিনা, কিন্তু আমি এইভাবেই অনেক বছর মানে মিনিমাম 3-4 বছর ধরে আমি মামনির মাথায় এইভাবেই লাগিয়ে আসছি, তো কোনো প্রবলেম হয়নি। আমার মেয়েকে সামনে রেখে দিয়ে আমাদের এই কাজগুলো করতে হচ্ছে, কারণ আমার মাম্মাম প্রচণ্ড দুরন্ত হয়ে গেছে। আমাকে একজন জিজ্ঞাসা করেছেন যে একজন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন, আমি সবাইকেই বলেছি যে আমার মেয়েকে আমি কোয়াকার ওটস খাওয়াই আপাতত। এরকম কোনো ব্যাপার নয় যে আমি যেটা খাওয়াচ্ছি সেটাই আপনাদের খাওয়াতে হবে। চেষ্টা করবেন যে কোনো আনফ্লেভার ওটস খাওয়াতে, মানে ওটস তো অনেক রকম ফ্লেভার পাওয়া যায়, তো সেই ফ্লেভার দেওয়া নয়, মানে ফ্লেভার যেগুলো সাদা রঙের হয় সেইটাই খাওয়াতে হবে। সাফোলা ওটস আছে, আরও ওটস আছে, কেলগস ওটস আছে, আরও ওটস আছে, এই ওটসই খাওয়াতে হবে। মামনিকে কালারটা করে দিয়ে আমি তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে দেখুন কচুতে কত জল বেরিয়েছে, এই কচুর জল মারতে মারতে না আমার হাতের অবস্থা দফা রফা হয়ে যাবে। তো কী আর করা যাবে, এটা তো আর রোজ রোজ হয় না, মাঝে সাঝেই হয়। তো আজকে করছি, দেখা যাক কীরকম রান্না করি। কচু শাক কিন্তু পেট পরিষ্কার করতে খুব সাহায্য করে, আর এটা বেশি মশলাদার হয় বলে এটা কিন্তু একদমই আনহেলদি। বাজছে এখন দুপুর 2টো, আর এখন আমরা প্রত্যেক দিনের মতনই আমি আর মামনি লাঞ্চ করবো। বাপি আর আমার হাজব্যান্ডের হয়ে গেছে, ওদের আর ভিডিওটা করা হলো না, কারণ এসে মেয়েকে খাওয়াতে ব্যস্ত হয়ে গেছিলাম। তো এই যে কচু শাক করেছি, কুমড়ো আলু বা পুঁই শাকের তরকারি করেছি, টক ডালটা মামনি করেছে। এখন আর কোনো কথা বলতে পারছি না, কারণ কচু হয়েছে আর ভীষণ জোরে এমনিতেও খিদে পেয়ে গেছে।
কিটা? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
মাম্মাম কই? মাম্মাম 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 মাম্মাম
হ্যাঁ হ্যাঁ।
কে বলবে, কে বলবে?
হুম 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 হুম।
মাম্মাম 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 মাম্মাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানিকের মুখটা তোলো।
মানিকের মুখ অনেক ওঠে, তোমরা খেলছো খেলো না, একটু জাস্ট ভিডিও করে নি।
হ্যাঁ হ্যাঁ।
ঝন্টা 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 ঝন্টা। মাম্মা কই? মাম্মা কই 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 কই?
ও বাবা, বাবা বাবা এ বাবার কোলে যাবে।
বাবা বাবাম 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 বাম মামাম কই কই
ওই
একদম শান্ত নয়, একদম শান্ত নয়, একদম শান্ত নয়,
কই কই? আরে মা, তুমি কই দুটো হয়েছে গো? তুমি কই দুটো হয়েছে? তুমি তো দুটো হয়েছে।
শান্ত।
একদম শান্ত নয়।
ওই দেখ তো মারবে দেখ, ওই দেখ মারবে দেখ।
আমরা মাথায় না লাগে পিছন রডটা দেখে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার মেয়ে দাদা না দিদুনের সাথে খেলছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।